বুদ্ধিজীবীরা আমরা এর প্রতিবাদ জানিয়েছি। আমরা বাংলা একাডেমির সামনে আমাদের প্রতিবাদী কর্মসূচি করেছি। বাংলা একাডেমির মহাপরিচালককে স্মারকলিপি দিয়ে আমাদের মতামত জানিয়েছি। আমরা বিভিন্ন সচেতন গোষ্ঠী, লেখক, শিল্পী, সংস্কৃতি কর্মী, পাঠকদেরকে নিয়ে আমরা মতবিনিময় করেছি একাধিকবার। আমরা সংবাদ সম্মেলন করে আমাদের বক্তব্য জাতির সামনে উপস্থাপন করেছি এবং সমস্ত পর্বে এইটা আমরা নিরঙ্কুশভাবে দেখেছি, বাংলাদেশের জনগণ ১ ফেব্রুয়ারি থেকেই তারা বইমেলা চায়। আমাদের ঐতিহ্যের, আমাদের ইতিহাসের, আমাদের সংগ্রামের উপরে কালিমালিপন হোক, এটা কেউ চায় না। সেই প্রেক্ষিতে সরকারকে আমরা বলেছিলাম, আপনারা সুস্পষ্টভাবে ঘোষণা দেন ১ ফেব্রুয়ারি থেকে বইমেলা অনুষ্ঠিত হবে। যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়, তাহলে নির্বাচনের দিন, নির্বাচনের আগের দিন অথবা পরের দিন, এই সময় বইমেলা বন্ধ থাকতে পারে। কারণ জাতীয় নির্বাচন এর আগেও হয়েছে, যখন ২১-এর বইমেলাও চলেছে ফেব্রুয়ারি মাসে, পবিত্র রমজান মাসেও বইমেলা হয়েছে। সুতরাং বইমেলা নির্বাচনের কারণে স্থগিত থাকবে, এটা কখনো গ্রহণযোগ্য, যুক্তিযুক্ত কোনো বিষয় হতে পারে না। সরকার, আমরা যেটা দেখলাম, এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো ঘোষণা দিলেন না। তারা আবারও টালবাহানা এবং নানা ধরনের ছলচাতুরির আশ্রয় নিলেন। বাংলা একাডেমির ডিজি সম্প্রতি বলেছেন, ফেব্রুয়ারি মাসে বইমেলা হবে, আমি তারিখ ঘোষণা করতে পারছি না, কারণ ফেব্রুয়ারি মাসে সম্ভবত নির্বাচন হবে। নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার পরে আমরা বইমেলার তারিখ ঘোষণা করব। একই ছলচাতুরি, একই ধরনের চাতুর্যপূর্ণ সংলাপ এই বাংলা একাডেমির ডিজি এবং সরকার কর্তৃপক্ষ তারা বললেন। এটা বড়ই দুর্ভাগ্যের। আমরা সুস্পষ্টভাবে আমাদের দাবি জানিয়েছি এবং আজ আমরা এখানে আমাদের মতামত জানাবো। আমাদের এখানে আমাদের লেখক, প্রকাশক, কবি, সংস্কৃতি কর্মী সহ সমাজের মুক্ত চিন্তার সচেতন মানুষ, দেশপ্রেমিক মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আপনারাও এটার সাথে যে একমত সেটা আমরা সকলেই জানি। আমাদের এখানে এই সংক্ষিপ্ত আলোচনা পর্ব চলবে, তারপর আমরা পদযাত্রা করে আমাদের প্রধান উপদেষ্টা বরাবর আমাদের বক্তব্য স্মারকলিপির মাধ্যমে সেখানে পেশ করব।
আমাদের স্মারকলিপিতে একই কথা বলা আছে, একই যুক্তি সেখানে আছে যে ১ ফেব্রুয়ারি থেকেই বইমেলা হতে হবে। আমাদের এই আলোচনার ভেতর দিয়ে আরেকটি বিষয় খুব পরিষ্কার হয়ে এসছে, সেটা হচ্ছে যে আমাদের প্রকাশক ভাইরা তারা বলেছেন, এবং এটা আমরাও লক্ষ্য করেছি, বইমেলা আমাদের দেশের সৃজনশীল সবচেয়ে বড় উৎসব, আগেই বলেছি। জ্ঞান ভিত্তিক সমাজ গঠনের ক্ষেত্রে এটি খুব বড় একটি সুযোগ, যেখানে প্রকাশকরা তাদের বই নিয়ে হাজির হন এবং পাঠকরা সেখানে গিয়ে তাদের এই জ্ঞানের আধার বই কেনেন। কিন্তু এই কথা আমরা দেখছি যে বাংলা একাডেমির বইমেলার যে স্টলের ফি, যেটা ভাড়া, সেটা অত্যধিক। এই ভাড়াতে সেখানে বই প্রদর্শনী করে বা প্রকাশকরা স্টল নিয়ে সেখানে যদি তাদের বইমেলা করে, সেটা তাদের জন্য খুবই চাপ তৈরি করে, তাদের লাভ হয় না। বাংলা একাডেমি কোনো বাণিজ্যিক কোনো প্রতিষ্ঠান নয়, বইমেলাও কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান বা বাণিজ্যিক কোনো অ্যাক্টিভিটিস নয়। তাহলে এই বইমেলার স্টলের ভাড়া এত বেশি হবে কেন? আমরা আজকে একই সাথে দাবি তুলেছি যে স্টল ভাড়া 50% কমাতে হবে। যে ভাড়া এখন নেওয়া হয় তার ভাড়া অর্ধেক করতে হবে। এই ভাড়া বেশি হওয়া মানেই হচ্ছে প্রকাশকদের সেখানে স্টল নিতে নিরুৎসাহিত করা। এই ভাড়ার স্টলের ভাড়া বেশি হওয়া মানেই পুস্তকের দাম বেশি রাখা। এর অর্থ দাঁড়ায় পাঠক যাতে বই না কিনতে পারে, অর্থাৎ বইয়ের দাম তখন বেড়ে যায়। এই সমগ্র চক্রটাই বাংলাদেশের যে জ্ঞানভিত্তিক সমাজ তৈরির যে চেষ্টা, যে প্রক্রিয়া, সেটাকে বাধাগ্রস্ত করে। সুতরাং আমরা দুটো জিনিস আজকের এই সমাবেশ থেকে এবং স্মারকলিপিতে আমরা বলতে চাই, সেটা হচ্ছে যে ১ ফেব্রুয়ারিতে বই মেলা শুরু করতে হবে এবং স্টলের ভাড়া, মহান যে একুশের অমর একুশের বইমেলার স্টল ভাড়া অর্ধেক করতে হবে, 50% কমাতে হবে। এই দাবিতে আজকে এখানে সমাবেশ চলছে। আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে এখানে সংগ্রামী যে সাংস্কৃতিক ঐক্য গড়ে উঠেছে, গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্য, সেই ঐক্যের নেতৃবৃন্দ, এখানে বৈষম্য বিরোধী সৃজনশীল প্রকাশকদের নেতৃবৃন্দ, তাদের সংগঠনের নেতৃবৃন্দ এখানে আছেন, এখানে জাতীয় কবিতা পরিষদের নেতৃবৃন্দ আছেন।
এখানে নৃত্যশিল্পী ফাউন্ডেশনের বন্ধুরা আমাদের সাথে সংহতি জানিয়েছেন। এখানে এখানে বাংলাদেশ সাংস্কৃতিক কর্মী সংঘ, তাদের বন্ধুরা এখানে আছেন এবং এরকম আরো অনেক সংগঠন এবং আমাদের এই গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যভুক্ত এখানে 31টি সংগঠন আমাদের সাথে আছেন এবং আরো অনেকগুলো সংগঠন আমাদের সাথে আছেন, থাকবেন। আমরা আমাদের সভার কাজ এখন শুরু করব। আমাদের বৈষম্য বিরোধী সৃজনশীল প্রকাশকদের সংগ্রামী সভাপতি সাইদ বারী এখন এখানে উপস্থিত, আপনাদেরকে শুভেচ্ছা জানাবেন।
অমর একুশে বইমেলা 2026 যথাসময়ে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু করা এবং স্টল ভাড়া কমানোর দাবিতে আজকের যে সমাবেশ, আমাদের সমাবেশ এখন আনুষ্ঠানিকভাবে শুরু হবে। এখানে উপস্থিত আছেন যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সংগঠকরা উপস্থিত আছেন, তাদের নাম আমি বলছি। কবি মোহন রাহান, সভাপতি জাতীয় কবিতা পরিষদ, সাইদ বারী, সভাপতি বৈষম্য বিরোধী সৃজনশীল গ্রন্থ প্রকাশক সমিতি, মফিজুর রহমান লালটু, সাধারণ সম্পাদক বিবর্তন, কবি কামরুজ্জামান ভূঁইয়া, সহসভাপতি চারণ সাংস্কৃতিক কেন্দ্র, দেলোয়ার হাসান, সাধারণ সম্পাদক বৈষম্য বিরোধী সৃজনশীল গ্রন্থ প্রকাশক সমিতি, জাকির হোসেন, চারণ সাংস্কৃতিক কেন্দ্রর সাধারণ সম্পাদক, খন্দকার শাহ আলম নাট্যজন এবং সংগঠক, জামশেদ আনোয়ার তপন উদীচী, বাপসের সাবেক সভাপতি আলমগীর শিকদার লোটন, বিমল কান্তি দাস সমাজ অনুশীলন কেন্দ্র, কামাল হোসেন বাদল, সমাজ চিন্তা ফোরাম, কৌমুদী নার্গিস, কবি ও খেলোয়াড় হাবিবুল আলম উদীচী, টিমুনি খান সংস্কৃতি সংগঠক ও কবি, শিহাব বাহাদুর প্রকাশক মুক্তচিন্তা, প্রদীপ রায় চারণ নারায়ণগঞ্জ, হারুনুর রশিদ ভাসানী পরিষদ, নৃত্যশিল্পী পরিষদের নেতৃবৃন্দ, নৃত্যশিল্পী ফাউন্ডেশনের নীলুফা আক্তার, সাধারণ সম্পাদক দীপা খন্দকার উপস্থিত আছেন।
বাংলাদেশ যাত্রা মালিক সংঘ মোক্তার হোসেন। শুরু করে দেন এখন, এবং সভাপতি লাবু ভাই। এখন বৈষম্য বিরোধী সৃজনশীল প্রকাশক সমিতির সাধারণ সম্পাদক দেলোয়ার হাসানকে সভা পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
আমরা এই আন্দোলন সংগ্রাম করার জন্য একটি কমিটি গঠন করেছি। সেই কমিটি একুশে বইমেলা সংগ্রাম পরিষদ আমরা নাম দিয়েছি। আমাদের আজকের সভায় সভাপতিত্ব করবেন আমাদের এই একুশে বইমেলা সংগ্রাম পরিষদের যুগ্ম আহ্বায়ক, আমাদের সকলের পরিচিত মুখ জনাব মফিজুর রহমান লালটু। জনাব মফিজুর রহমান লালটু। আমি জনাব লালটু সাহেবকে আজকের অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শুরু করার জন্য অনুরোধ করছি।
বন্ধুগণ, আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এখানে নেতৃবৃন্দ আছেন, আরো অনেকে অবশ্যই এখানে হাজির হবেন, উপস্থিত হবেন। আমাদের এই সভা এখন শুরু হচ্ছে এবং সভা পরিচালনা করবেন আমাদের অমর একুশে বইমেলা সংগ্রাম পরিষদের অন্যতম কেন্দ্রীয় নেতা এবং বৈষম্য বিরোধী সৃজনশীল প্রকাশক সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক দেলোয়ার হাসান, তিনি এই সভা পরিচালনা করছেন।
আমি প্রথমেই আমাদের সিনিয়র একজন প্রকাশক এবং প্রকাশকদের বন্ধু, দীর্ঘদিন যাবৎ উনি প্রকাশনা শিল্পের সাথে জড়িত, রাজনীতির সাথেও জড়িত। আমরা তাই আগে আমাদের টোটাল বিষয়টা ছোট্ট পরিসরে বলার জন্য অনুরোধ করছি আলমগীর শিকদার লুটন সাহেবকে। উনি সমস্ত বিষয়টা আমাদের সামনে প্রকাশনার যে আমাদের সমস্যা, আমাদের মেলা নিয়ে যে সমস্যা, সেই বিষয়টা তুলে ধরবেন আলমগীর শিকদার লুটন।
ইসলাম আলাইকুম। আজকের এই সভা সভাপতি উপস্থিত এদেশের সচেতন লেখক, প্রকাশক, পাঠক, সংস্কৃতি কর্মী, বুদ্ধিজীবী, একুশে চেতনা যারা বিশ্বাসী সবাই এখানে উপস্থিত হয়েছেন। সবার পক্ষ থেকে বাংলাদেশ পুস্তক প্রকাশক বিক্রেতা সমিতির সাবেক সভাপতি হিসাবে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। একুশে বইমেলা নিয়ে দীর্ঘদিন যাবৎ এক চক্রান্ত হচ্ছে, মেলা রাখবে কি রাখবে না। একুশ আমার চেতনা, রবিক আমার চেতনা, বরকত আমার চেতনা, আজকে সেই চেতনা ভুলুণ্ঠিত হচ্ছে, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমাদের যে সকল সমস্যা আছে সেই সকল সমস্যা সরকার আমাদের দাবি মানতে হবে। আমরা একুশের চেতনা বিশ্বাসী, আমরা একুশের চেতনা জাগ্রত, আমরা সেই জাগ্রত অবস্থায় সরকার যে নির্বাচনের ডেট দিয়েছে তাকে আমি স্বাগতম জানাই, কারণ একটি স্টেবল গভর্নমেন্ট আমাদের এখন জাতির জন্য প্রয়োজন। কিন্তু that not meaning যে মেলা 21 তারিখ হবে না, আমার চেতনার মেলা, আমার ভাষার মেলা 21শে হবে না, এটা মেনে নেওয়া যায় না। যদি 12 তারিখে নির্বাচন হয়, 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আমার মেলা দেন। যদি 12 তারিখে নির্বাচন হয় তাহলে আবার 16 তারিখ থেকে আমাদের 28 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি 28 তারিখ পর্যন্ত আমার মেলা, আমাদের মেলা দেন। মাঝখানে 3-4 দিন বন্ধ থাকুক না। আমরা তো স্যাক্রিফাইস করতে জানি, আমরা তো প্রতিনিয়ত বই ব্যবসা করে আমরা লস করাই, আমরা লাভ করতে জানি না। তারপরে সমাজকে জাগ্রত করার জন্য আমরা বইয়ের ব্যবসা করি, বইয়ের মেলা করি। সেই কারণে বলবো আজকে বাংলা একাডেমির যে ডিজি অত্যন্ত শ্রদ্ধাভাজন, উনি বলেছে যে সময় দিবে। আমি আপনাদের সম্মানের সাথে বলবো সময়টা সঠিকভাবে নির্ধারণ করেন, আমাদেরও জানা দরকার আছে। হ্যাঁ, ডেটটা দেওয়ার পর যদি দেন আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদেরকে বলতে হবে 1 তারিখ থেকে এত তারিখ পর্যন্ত, এরপর নির্বাচন, নির্বাচনের পরে এত তারিখ থেকে শেষ পর্যন্ত, তাহলে আমরা মেনে নেব। আমাদের বইয়ের মেলা হয়, আমরা সৃজনশীল যারা পাঠক, আমরা ডে বাই ডে আমরা হারিয়ে যাচ্ছি, কারণ কাগজের দাম এত বাড়ছে যে আমরা বই বানাতে পারি না। আমরা ভারতে দেখলে দেখি সৃজনশীল বইয়ের ব্যাপারে সরকার একটা সাবসিডি দেয়, বিভিন্ন দেশে দেখেছি সরকার একটা সাবসিডি দেয় কাগজের ব্যাপারে, অথচ আমরা সেই সাবসিডি পাই না। তাহলে বইয়ের দাম তো বাড়বে, কারণ প্রতিনিয়ত দিনে দিনে জিনিসপত্রের দাম বাড়ছে, বইয়ের দামও বাড়ছে। আপনারা আমাদেরকে অভিযোগ করেন যে আমরা কেন বইয়ের দাম বাড়াই। আপনার বেতন যখন ছিল 20,000, এখন হয়েছে বেতন 28 থেকে 30,000। কিন্তু বইয়ের দাম কি ওই 120 টাকাই থাকবে? আমরা তো পারি না, আমাদের ব্যবসাটাকে আমরা ধরে রাখতে পারি না। আবার বাংলা একাডেমি সৃজনশীল মেলার জন্য সোহরাওয়ার্দী উদ্যান দিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এত এত দাম বাড়লো কিভাবে? 10,000-এরটা 30,000, 30,000-এরটা 60,000, 80,000-এরটা 1.5 লাখ, এই যে দাম বাড়াচ্ছে, আপনারা কি ভর্তুকি দিবেন না? আপনার প্রকাশকটা ভর্তুকি দিব কোন কারণে, কি কারণে? আমরা তো একটা চেতনা জাগ্রত হয়ে এই মেলায় আসছি। এই মেলা তো কোনো ব্যবসার জন্য আমরা আসি নাই। বাংলা একাডেমি আমাদের অবস্থান কেন বুঝে না? অতীত অনেকে ভুল করেছে, এখনো যারা আছেন তারাও ভুল করছেন। আমি সরকারকে অনুরোধ করব এই সকল ব্যাপারে দৃষ্টিভাবে তারা দেখুক। এবং বাংলা বাজারের অনেক প্রকাশক দেখবেন এখানে আসে নাই, ভয়ে আসে নাই, জানেন, ভয়ে আসে নাই। যদি তার স্টল যদি মেলায় না থাকে, যদি তার বই সাপ্লাই যদি তার বই না যায়, সে কারণে দেখেন সমাজের সকল অংশের লোকরা আসছে, প্রকাশকরা ভয়ে আসে না। এই যে ভয়, এই এখনো কি সে হাসিনার আমল আছে নাকি? এখনো কি এই দুঃশাসন আছে নাকি? স্বৈরাচার আসে নাকি? যে আমরা মোহন রায়ের মতো নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছে, আমি জোর গলায় বলতে পারি, হ্যাঁ জোর গলায় বলতে পারি যে এখন সেই দিন নাই। আপনারা ভয় পান কেন? ভয়ে অনেকে আসে নাই, ভয়ে অনেকে ভয় পাচ্ছে। সেই ভয়টাকে, ভীতুটাকে শক্তিতে রূপান্তরিত করুন। অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করুন না, অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করুন, দেখবেন ইনশাল্লাহ আমাদের জাতি জাগ্রত হবে। আবার আমরা 5ই আগস্টের মতন আমরা মাঠে নামতে পারবো। সবাই ভালো থাকবেন, উত্তর উত্তর সবার মঙ্গল প্রত্যাশা কামনা করি। সবাইকে ধন্যবাদ আসার জন্য। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবেন কবি কামরুজ্জামান ভূঁইয়া, সহসভাপতি চারণ সাংস্কৃতিক কেন্দ্র। কবি কামরুজ্জামান ভূঁইয়া। বক্তব্য অবশ্যই ছোট করতে হবে, অন্য কোনো সংগঠনকে এখানে দাঁড়ানোর জন্যও দেয় নাই। পুলিশ আমাকে বারবার ডেকে নিয়ে গেছেন এবং যাতে অল্প সময়ের মধ্যে আমরা অনুষ্ঠান শেষ করতে পারি সেই জন্য সবাইকে সংক্ষিপ্ত করে বক্তব্য দিতে হবে।
সংগ্রামী সমাবেশ, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন আমরা কি জন্য দাঁড়িয়েছি, কোথায় যাব, কি দাবি। আমাদের এই দাবি কোনো ব্যক্তি, গোষ্ঠী কারো নয়, গোটা জাতীয় দাবির একটি বইমেলা, যেটার সাথে জাতির মনন, জাতির সংস্কৃতি জড়িত। এখানে দুটো জিনিস পরিষ্কারভাবে আমরা আগেও বলেছি, এখনো আজকেও বলছি। 1 ফেব্রুয়ারি থেকে যথারীতি যে 54 বছর ধরে বইমেলা হচ্ছে সেটা অব্যাহত থাকবে। এমন কোন পরিস্থিতি দেশে সৃষ্টি হয় নাই যে সেই জায়গা এগিয়ে নেওয়া বা পিছিয়ে নেওয়ার প্রয়োজন আছে।
সুতরাং আমরা সরকার থেকে ওই নির্দিষ্ট দিনেই এর ঘোষণা আশা করছি, দাবি করছি। দুই, আমরা প্রকাশক যারা আছেন, এর মধ্যে প্রকাশকের মুখেই আপনারা শুনেছেন, আমরা কেন বই মেলা, বই পড়া পাঠকের জন্য জাতীয় পর্যায় থেকে, সরকারি পর্যায় থেকে একটা ভর্তুকি রাখি না। অনেক টাকা খরচ করি, অনেক বড় বড় মহাপ্রজেক্ট করি, এই সামান্য জায়গায় আমরা ছাড় দিতে পারি না কেন? আমরা কি বুঝি না? এই জায়গায় যদি সরকার বিনিয়োগ করেন, সাবসিডি দেন, তাহলে জেলখানা কম বানাতে হবে, পুলিশ সংখ্যা কম লাগবে। কারণ মানুষের মধ্যে যদি চেতনা জাগ্রত হয়, মানুষ যদি মনুষ্যত্বের মধ্যে দিয়ে তৈরি হয়, তাহলে সেখানে অপরাধী জন্মায় না। এখন আপনারা গান, সঙ্গীত, শিল্প বন্ধ করলে কি হবে? সমাজে অসঙ্গতি বাড়বে, বৈষম্য বাড়বে, অপরাধী বাড়বে, অপরাধ বাড়বে। তাতে তাতে রক্ষা করার জন্য পুলিশে বিনিয়োগ করতে হবে শত শত কোটি টাকা, আপনাকে জায়গায় জায়গায় বিনিয়োগ করতে হবে। ওই টাকা সাশ্রয় করার জন্য হলেও পাঠক সৃষ্টি, বই প্রকাশনা এবং এই জ্ঞান সৃষ্টির যে সব কাজ, এগুলিতে সরকারের মনোযোগ আমরা আশা করছি। আমরা আজকে এখানে আপনারা জানেন যে আমরা একটা পদযাত্রা করব। আমরা সেখানে আজকে অবশ্যই আশা করব যে সরকার আমাদেরকে নিরাশ করবেন না এবং তার দায়িত্ববোধ থেকে সে নিজের দায়িত্ব অবহেলা করবেন না। ধন্যবাদ সবাইকে।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ভাসানী পরিষদের ডক্টর হারুনুর রশিদ, ভাসানী পরিষদের সাধারণ সম্পাদক ডক্টর হারুনুর রশিদ।
সংগ্রামী সভাপতি, আমাদের সংক্ষিপ্ত সভা, আমার কথাও খুব ছোট। সেটা হলো আমাদের জাতির ইতিহাস, ঐতিহ্য সবকিছুর সাথে বইমেলা যুক্ত, ভাষা আন্দোলন যুক্ত। অতএব নানা টালবাহানায় এগুলিকে বন্ধ করার কোনো জায়গা নাই, বন্ধ করা যাবে না। অতএব সরকারের কাছে আমরা বিনীত নিবেদন করছি, আপনি আমাদের ইতিহাস ঐতিহ্য নিয়ে টানাহেঁচড়া করবেন না, কারণ এগুলি নিয়ে টানাহেঁচড়া করলে আমার অন্যদের দিক থেকেও জিনিসগুলি অন্যরকম হয়ে যাবে। তাই আমি আমার কথা বাড়াতে চাই না। সরকারের কাছে বিনীত অনুরোধ, ১ তারিখে যথাসময়ে বইমেলা হতে হবে। সকলকে ধন্যবাদ।
এবার বক্তব্য রাখবেন জনাব কামাল হোসেন বাদল, সমাজ চিন্তা ফোরাম। জনাব কামাল হোসেন বাদল।
সমবেত সুধীবৃন্দ, নেতৃবৃন্দ, আপনারা আজকের এই সমাবেশ এবং প্রধান উপদেষ্টা অভিমুখে পদযাত্রার বিষয় জেনেছেন। আমি কথা লম্বা করব না। একটি বিষয় স্পষ্টভাবে বলতে চাই, আমরা 24-এর গণ অভ্যুত্থানের অংশীদার। আমরা রাজপথে রক্ত দিয়েছি। আমরা 26শে জুলাই 2024-এ ফ্যাসিস্ট হাসিনার কারফিউ ভঙ্গ করে এই সংস্কৃতি কর্মীরা রাস্তায় মিছিল করেছি। আমরা 30শে জুলাই গানের মিছিল করে আওয়ামী লীগের অফিস স্তব্ধ করে দিয়েছিলাম। আমরা 2রা অগস্ট দ্রোহযাত্রা করে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে শহীদ মিনারের অবস্থান নিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সকল দম্ভ, সকল শক্তি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলাম। আমরা কি এরকম বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশের সংস্কৃতির চর্চা রুদ্ধ হবে, যেই বাংলাদেশে গানের সমাবেশ, গানের আয়োজন বন্ডল হবে, যেই বাংলাদেশে বইমেলা হতে পারে না, এমন বাংলাদেশ আমরা চাইনি। জনাব ইউনূস সাহেব, আপনাকেও স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই আন্দোলনের অংশীজনের আকাঙ্ক্ষা আশার বিরুদ্ধে আপনি অবস্থান নিয়েছেন। আপনার সরকারের মধ্যে আরেকটি সরকার লুকিয়ে আছে, যেই সরকার ৭১-এর পরাজিত শক্তি, তারা ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে চায়। আপনি তাদের লালন পালন করছেন, আপনার পর্ব ট্রাম্প তাদেরকে লালন পালন করছেন, ওই সাম্রাজ্যবাদী আমেরিকা তাদেরকে লালন পালন করছেন। আমি ধর্মপ্রাণ মুসলমানদের ভাইদের বলতে চাই, জামাত ইসলাম কোন ইসলামিক পার্টি নয়। যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা কোন ইসলামিক সংগঠন নয়। তারা আজকে আমাদের কৃষ্টি কালচার সংস্কৃতির বিরুদ্ধে দাঁড়িয়েছে। তারা আমাদের বইমেলা বন্ধ করার নানা পায়তারা করেছে। আমরা বাংলা একাডেমির ডিজি আজম সাহেবকে বলেছিলাম, বাংলা একাডেমি হচ্ছে বইমেলা আয়োজক, আপনি ঘোষণা করেন। উনি নানান তাল ভাবনা করছেন। বন্ধুরা আমার, একুশের চেতনায়, একুশের ঐতিহ্য, 52 আমার ভাইরা রক্ত দিয়েছে, সেই রক্তের শপথ একুশের বইমেলা 1 ফেব্রুয়ারি থেকে হবে। সরকার যদি বইমেলা করতে উদ্যোগ না নেয়, আমরা সাংস্কৃতিক কর্মীরা, আমরা প্রকাশকরা বইমেলার আয়োজন করব। আজকের পথচলা সবাই উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব জামশেদ আনোয়ার তপন উদীচী। জনাব জামশেদ আনোয়ার তপন।
আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, এখানে উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং সমবেত বন্ধুরা, আমি উদীচীর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বইমেলা যদি কোনো কারণে অনুষ্ঠিত না হওয়ার মতো পরিবেশ হয়, একটু একটু প্লিজ এখানে এখানে কথা বলুন।
যদি এরকম পরিবেশ হয় যে বইমেলা আয়োজনের সমস্যা তৈরি হতে পারে, এরকম কোনো সম্ভাবনাও যদি থাকে, তাহলে তো সরকারেরই উচিত ছিল যে অংশীজনরা আছে তাদের সাথে বৈঠক করা, কোন জায়গায় সমস্যা আছে সেটা বের করা এবং সেটা সমাধানের উদ্যোগ গ্রহণ করা। কিন্তু মনে হচ্ছে যে বইমেলা যদি না হয় তাইলে বরং সরকার বেঁচে যায়। কারণ আমরা দেখছি আজকে আমাদের এখানে শুধু বইমেলা নয়, আমাদের শিশুরা প্রত্যেকটা স্কুলে গান শিখবে, সেটা আজকে বন্ধ করে দেওয়া হচ্ছে। কণ্ঠ থেকে গান কেড়ে নেওয়া হচ্ছে। আমাদের শিশুরা প্রাথমিক বিদ্যালয়ে শারীরিক শিক্ষা গ্রহণ করবে, সেই কারণে শারীরিক শিক্ষক নিয়োগ করা হবে, সেটা বন্ধ করে দেওয়া হচ্ছে। কার প্ররোচনায়? তাইলে যেদিকে জোর বেশি, যেদিকে দানবের শক্তি, সেদিকেই সরকার থাকবে। সেটা তো হাসিনার নীতি। সেই হাসিনার নীতিকে আমরা চূর্ণ করে দিয়েছিলাম গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আজকে এই বইমেলা অনুষ্ঠান বন্ধ করার মধ্য দিয়ে, বাতিল করার মধ্য দিয়ে সরকার সেই অশুভ শক্তির পক্ষাবলম্বন করছে। আমরা সংস্কৃতি কর্মীদের পক্ষ থেকে সরকারকে বলে দিতে চাই যে এখনো সময় ফুরিয়ে যায়নি। আপনারা যদি নির্বাচন দেন খুব ভালো, কারণ নির্বাচন তো আমরাও চাই। আর নির্বাচনের বিরুদ্ধে তো নানান ধরনের ষড়যন্ত্র আছে, সে সম্পর্কে আমরা অত্যন্ত সচেতন। যারা ষড়যন্ত্র করছে তাদেরকে রুখেন, দেশবাসীকে সমবেত করেন, একতাবদ্ধ করেন। বইমেলা বন্ধ করে দিয়ে নির্বাচন অনুষ্ঠান করবেন, এটা কোনো যুক্তিযুক্ত কারণ হতে পারে না। সুতরাং বইমেলা করুন, প্রয়োজনে সমস্ত সংস্কৃতি কর্মী, প্রকাশক, বই বিক্রেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সহ ছাত্র, শিক্ষক, তাদের সবাইকে নিয়ে বসেন। বসে কিভাবে সুষ্ঠুভাবে এই নির্বাচনের মধ্যেও এই বইমেলা অনুষ্ঠিত হতে পারে তার ব্যবস্থা করেন। আমরা সেই দাবি নিয়ে আজকে যাচ্ছি। আশা করি আমাদের প্রশাসন আমাদেরকে সহায়তা দেবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে বাধা দেবেন না। কারণ বাধা দিলে কিন্তু সেটা দ্বিগুণ হয়ে যায়, চতুর্গুণ হয়ে যায়, শতগুণ হয়ে যায়। ভাববেন না এখানে জমায়েত কম বলে বাধা দিয়ে আমাদেরকে স্তব্ধ করে দেবেন। আমরা চাই আপনাদের সহযোগিতা। আপনাদের সকলকে ধন্যবাদ।